ভ্রমণ একটি ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসছি। বাংলাদেশের যে ঐতিহ্য কিংবা রোডের যে দুই সাইডের কালচার, গ্রাম বাংলার পরিবেশ কিংবা বাংলাদেশের যে পরিবেশ, এই পরিবেশগুলি আপনারা হয়তোবা দেখতেছেন না, রোডের ভিডিওগুলি ঠিক মতন দেখতেছেন না। মেন হলো যে আপনারা যদি না দেখেন তাহলে আপনারা চেনবেন কি করে, বুঝবেন কি করে? আপনারা একটা কমেন্ট করে চলে যান, ভিডিওটা ক্লিক করেন না যে আসলে এই যে সৌন্দর্যটা, এই যে সৌন্দর্যটা আমি ক্যামেরা বন্দি করে এত সুন্দর করে কষ্ট করে আপনাদের মাঝে উপস্থাপনা করে আমি নিয়ে আসতেছি, কিন্তু আপনারা দেখতেছেন না, খালি একটা কমেন্ট করে চলে যাচ্ছেন। দেখুন, এরকম ভিডিও আপনারা ডিসকভারিতে দেখতেছেন, অন্য অন্য চ্যানেলে যেয়ে দেখতেছেন, এই ভিডিওগুলি ভাইরাল হচ্ছে, কিন্তু আমার ভিডিওগুলি ভাইরাল হচ্ছে না, ফেসবুক ভাইরাল করতেছে না। কেন করতেছে না? আমার এটা বাংলাদেশের ভিডিও বলেই হয়তোবা ফেসবুক ভাইরাল করতেছে না। আর বাংলাদেশের মানুষ কিংবা বাংলাদেশের দর্শক তারা চায় হলো নাচ গান বিনোদন। আসলে আমি তো বিনোদন দিতে পারবো না, আমি যেটা পাচ্ছি এই যে সৌন্দর্যটা আপনারা ঘরে বসে এই যে সৌন্দর্যটা দেখতেছেন, বাইরের একটি সুন্দর ভিউ আপনাদের মাঝে আমি উপস্থাপনা করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কি পারবেন এই জিনিসটা কখনো দেখতে? এই জিনিসটা এনজয় করতে পারবেন কখনো? কখনোই পারবেন না। অথচ আপনারা দেশের কালচার বাদ দিয়ে বিদেশের কালচারের সাথে আপনারা অ্যাড হয়ে গেছেন। একটা এই ভিডিওটাই যদি একটা বিদেশি কোনো দেশের হতো তাহলে তো ঠিকই আপনারা এনজয় করতেন, করতেন না? অবশ্যই করতেন। তাহলে আমি কি অপরাধ করছি? আমার ভিডিওগুলি আপনারা কেন দেখেন না, এটা একটু কমেন্টে জানায় যাবেন। আসলে কি আমার উপস্থাপনা ভালো না, হয়তো বা আমার ভিডিও কোয়ালিটি ভালো না? আচ্ছা, রোড ভিউ ভিডিও এর থেকে আর ভালো কোয়ালিটি আপনাদের মাঝে কি আমি তুলে ধরবো বলেন? এত সুন্দর কোয়ালিটি করেও যদি আপনাদের কাছে ভালো না লাগে, আপনারা যদি না দেখেন, তাহলে আসলে আফসোস ছাড়া আর কিছুই আমার করার থাকবে না। হবে একদিন না একদিন ফেসবুক ঠিকই আমার ভিডিও ভাইরাল করবে, সেদিন হয়তো বা আপনারা থাকবেন না, কিংবা আমি আফসোস করব, না হলে আপনারা আফসোস করবেন। রোডের মাঝে কত কিছুই ঘটে যায়, রোডের আশেপাশে কত দৃশ্যগুলি চোখ ধাঁধানো থাকে, যে চোখ ধাঁধানো জিনিসগুলি আপনারা কখনোই ঘরে বসে দেখতে পারবেন না প্রিয় দর্শক, পারবেন না, কখনোই দেখতে পারবেন না। আমি আপনাদেরকে কথা দিলাম। রাতের ছোট্ট একটি ভিডিও, যদি রাতের দৃশ্য দেখতে চান কমেন্টে জানাবেন। ভালো থাকুন।